আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, আশা রাখি সকলে ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি ছত্রিশতম, চব্বিশতম, তেইশতম, বারোতম এবং দশতম বিসিএসে কয়েকবার অঙ্কটি এসেছে এবং অঙ্কটি সেম নিয়মেই প্রাইমারিতেও কয়েকবার এসেছে। আচ্ছা, আমরা চলুন অঙ্কটার সমাধান দেখি। অঙ্কটা কিভাবে আমরা খুব দ্রুতই সে সলিউশন করতে পারি সেই নিয়মটাই আজকে জানার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আশা রাখি সকলের উপকৃত হবেন। চলুন আমরা অঙ্কটা দেখি আগে। চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার সাংসারিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? তাহলে দেখেন, যেহেতু এখানে চালের ব্যবহার কমানোর কথা বলা হচ্ছে, তাহলে তার জন্য আমরা একটা সূত্র লিখব। এখানে দুইটা সূত্র আমরা অ্যাপ্লাই করি, অনেক সময় কমানোর জন্য একটা এবং বাড়ানোর জন্য একটা। তো সে যেহেতু তিনি চালের ব্যবহার কমাচ্ছেন, তাহলে এখানে আমরা লিখব যে চাল না, আমরা শুধু লিখব ব্যবহার কমাতে হবে সমান সমান। দেখেন আমরা এই সূত্রটা দিয়েই এই টাইপের অঙ্কগুলো খুব দ্রুতই সলিউশন করে ফেলতে পারবো। এখানে একশো গুণ আমরা হচ্ছে চালের ব্যবহার কত বেড়েছে, অর্থাৎ দামটা, অর্থাৎ চালের দাম পঁচিশ পার্সেন্ট বাড়ার পরিমাণ বাড়ার পরিমাণ এবং একশত যোগ বাড়ার পরিমাণ। আমরা চাইলে এটাকে সূত্রের মাধ্যমে যখন প্রকাশ করব, চাইলে এ ধরে নিতে পারি, এক্স ধরে নিতে পারি। এটা আমার জাস্ট এভাবে সূত্রটা তো জাস্ট মনে রাখলেই হবে। তাহলে ব্যবহার কমাতে বললে আমাকে অবশ্যই কতটুকু বেড়েছে সেটার হিসাবটা রাখতে হবে। তাহলে চলুন আমরা মানটা যদি এখানে বসিয়ে দিয়ে দেখি যে আমরা কিভাবে সলিউশন করতে পারি। সেক্ষেত্রে আমরা একশো গুণ চালের ব্যবহার বেড়েছিল কত, পঁচিশ, আর নিচে আমরা যোগ করে দেব একশত যোগ হচ্ছে পঁচিশ।
তাহলে আমরা যদি সমাধান দেখি, আমরা এখানে গুণ করলে পঁচিশ অক্ষে পঁচিশ, সাথে দুইটা শূন্য বসবে। আচ্ছা, পঁচিশ অক্ষে পঁচিশ, দুইটা শূন্য। এরপর আমরা যে কাজটা করব, নিচেরটা কি করব, যোগ করে দিব, তাহলে একশত পঁচিশ। আচ্ছা, আমরা কাটাকাটি না করলেই হয়তো বা খুব সহজেই ব্যাপারটা করতে পারতাম। তাহলে আমরা কাটাকাটি নাই করি, এখানে আমরা অঙ্কটাকে এভাবেই রাখি যে একশত গুণ পঁচিশ, নিচে যোগ করে ফেলি একশত পঁচিশ। দেখেন এখন এটা দিয়ে এটা কাটাকাটি করি, এটা আমাদের জন্য ইজি হবে। পঁচিশ দিয়ে যদি আমরা এটাকে একশো পঁচিশে কাটি, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তারপর আমরা পাঁচ দিয়ে যদি একশোকে কাটি, পাঁচ বিশে কত, একশো। তাহলে দেখেন আমরা খুব সহজেই কিন্তু এটা করে ফেলতে পারবো। আর আমাদের যখন আমরা এরকম এমসিকিউ সলিউশন করব, তখন কিন্তু আমাদেরকে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। সেক্ষেত্রে আমরা যত সহজে এটা সমাধান করতে পারবো ততই আমাদের কিন্তু ব্যাপারটা ভালো হবে। তাহলে দেখেন আমরা কিন্তু এই সূত্র দিয়ে এই টাইপের অঙ্কগুলো অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমাদের শতকরা কতটুকু কমাতে হবে, বিশ পার্সেন্ট কমাতে হবে। আশা রাখি সকলেই বুঝতে পেরেছেন। এই টাইপের আরও কিন্তু অঙ্ক আছে, আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন। যে কোনো প্রশ্ন, এছাড়া যদি অন্য কোনো প্রশ্ন সমাধান আপনাদের জানার প্রয়োজন বোধ হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা এরকম নতুন নতুন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব।